আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ এলিফ্যান্ট রোডের সকল computer ব্যবসায়ী সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন তারা সবাইকে আসসালামু আলাইকুম। আল আরাফার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। যে আসলে আমি একটু ভূমিকা ছাড়াই বলতে চাচ্ছি, সেটা হলো দুই হাজার ছয় সাত সালে যখন Multiplan প্রতিষ্ঠিত হয়, মাল্টিপ্লানের আগেই কিন্তু একটা মার্কেট হিসাবে তৈরি করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন আসলে মার্কেটটা জমতেছিল না। তখন এই যে হাজারি ভাই, মোস্তাফিজ ভাই, তুহিন এরা এবং আরও তখন অনেক পুরনো ব্যবসায়ী ছিলেন যারা আসলে এখন তো অনেকেরই অনেক টাকা পয়সা বা ব্যবসা বাণিজ্য অনেক সমৃদ্ধ, তখন কিন্তু computer বা IT সেক্টরটা এত সমৃদ্ধ ছিল না। তো ব্যাংকগুলিও আসলে তখন বিনিয়োগ কীভাবে করবেন বা এই বিনিয়োগটা আবার রিটার্ন আসবে কিনা এ নিয়ে সবাই সন্দিহান ছিল যে আসলে আমরা এই সেক্টরে বিনিয়োগ করবো কিনা। তো আমাদের এখানে যারা আছেন, বিশেষ করে এই যে computer সিটির মনির ভাইকে আমরা চিনি, মোস্তাফিজ ভাইকে চিনি, তখন পিসি মার্ট ছিল নজরুল ইসলাম নজরুল ভাই, তারপরে আরও অনেক পুরনো ব্যবসায়ী যারা মাল্টিপ্লানে এখনও আছে, এরা আমাদের ব্যাংকে এসে আমাদের কাছে বলল আমরা যদি একটু সহযোগিতা করতে পারি তাহলে হয়তো মার্কেটটা তারা নিতে মানে সাহস পাবে। তো তখন আল আরাফাহ ব্যাংকের থেকে তখন আমি ছিলাম আল আরাফাহ ব্যাংকের ছোটো অফিসার, আমাদের একজন ম্যানেজার ছিলেন মফিজুল ইসলাম স্যার। ওনরা আমরা এবং এদেরকে নিয়ে আমরা আমাদের আল আরাফাহ ব্যাংকের প্রধান কার্যালয় হেড অফিসে যাই। তখন যারা আমাদের যিনি এমডি ছিলেন তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হই যে আসলে এটা যদি আমরা এখানে ইনভেস্টমেন্ট করতে পারি এটা একটা সিকিউর ইনভেস্টমেন্ট হবে এবং ব্যাংকের জন্য ভালো হবে এবং IT সেক্টরটাও এখানে ভালো একটা ব্যবসা করতে পারবে। তো তারই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রধান কার্যালয় থেকে প্রতিশ্রুতি নিয়ে আসি এবং তাদেরকে বলি যে হ্যাঁ, আপনারা যারা যারা ক্যাশ টাকায় নেবেন আর যারা পারবেন না তাদেরকে আমরা বিনিয়োগ করব। তো আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আল আরাফাহ ব্যাংকের আমরা বলতে পারি যে আল আরাফাহ ব্যাংকে বা ইসলামী ব্যাংকিংয়ের সাথে যারা ব্যাংকিং করছেন তারা আসলেই দেখছেন যে সবাই এর ভিতরে একটা রহমত আছে, তারা সবাই লাভবান হয়েছেন আর কি। এই যে যারা বলে গেছেন যে আসলে পাঁচ হাজার তিনশো টাকা, আমার মনে আছে পাঁচ হাজার তিনশো টাকা করে স্কোয়ার ফিট, এখন সেখানে Multiplan এমন পজিশনে চলে গেছে যে আমরা মানে গত কয়েকদিন আগে আমারই পরিচিত একজন, উনি একটা ওনার একশো চৌত্রিশ স্কোয়ার ফিটের দোকান যেটা বিক্রি করছে প্রায় দুই কোটি টাকার কাছাকাছি, তার মানে আলটিমেট এক লক্ষ টাকা ও দেড় লক্ষ টাকা করে পার স্কোয়ার ফিট। সেই তুলনায় D C C market, Dhaka computer city, এটার সাথে আমরা মোটামুটি যতটুকু জড়িয়েছি দেখতে পাচ্ছি যে আসলে যে এটার যে প্রাইস আছে সেখানে যারা আপনারা নিতে চাচ্ছেন প্রাইসটা মোটামুটি কম্পিটিটিভ এবং তুলনামূলকভাবে আমার কাছে কিছু কমই মনে হচ্ছে আর কি। সুতরাং এটা আপনারা নিতে পারেন এবং এখানে যারা নেবেন যদি যাতে ব্যাংকের সহযোগিতা লাগে আমরা এখানে দিতে সম্মত আছি। ব্যাংকিং টার্মস অ্যান্ড কন্ডিশন বা নর্মস যেটা আছে সেটা মেনে আমরা আপনাদেরকে সবাই বিনিয়োগ করতে আগ্রহী। যারা যারা বিনিয়োগ নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সর্বোত্তম সহযোগিতা ব্যাংক থেকে দিব। এখানে অনেকেই পরিচিত আছেন যারা আসলে Multiplan এ ও যারা তখনও বিনিয়োগ গ্রহণ করছিলেন, এখনও তারা আমার সাথে অনেকেই যোগাযোগ করতেছেন যে আসলে তো ওই সময় আপনারা বিনিয়োগ করছেন এখন কি হয়। আমরা বলছি যে আমরা ওই সময় যেই স্টাইলে বা যেই মুডে যেভাবে বিনিয়োগ করছি এখন আমরা ওইভাবে বিনিয়োগ করবো আপনাদের সহযোগিতা পেলে, এবং আমরা এটা আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। সুতরাং যেহেতু এখানে আপনারা একটা ভালো সাপোর্ট পাচ্ছেন, আশা করি আপনারা সবাই এগিয়ে আসবেন এবং আপনারা যদি সবাই এগিয়ে আসেন তবে মার্কেটটা খুবই দ্রুত জমবে। এখানে কিন্তু সুমনদার একটা কথা বলে গেছেন আমাদের তুহিন ভাই যে মাল এখানে স্ট্রাকচার যারা করছেন সেল সেটেল আসলে বাংলাদেশে এই সেক্টরে একটা খুব স্বনামধন্য, তাদের কাজের কোয়ালিটি খুবই ভালো। তার সাথে আমরা পেয়ে গেছি Multiplan এর যারা উদ্যোক্তা ছিলেন, Multiplan কে Multiplan হিসেবে গড়ে যারা পিছনে যারা ছিলেন, যারা সেলিম ভাই, নজরুল ইসলাম হাজার ভাই বা অন্য যারা, তাদের একটা সমন্বয় এবং Multiplan কে অর্থায়নের ক্ষেত্রে ছিল আল-আরাফাহ, তিনটার সমন্বয়। এখানেও কিন্তু ঠিক সেম, এখানে তাদের ওই সময় হয়তো এক্সপিরিয়েন্স ছিল না, এখন কিন্তু তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি। সুতরাং এখানে যারা নেবেন আমরা মনে করি তারা ভালো করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সহযোগিতায় আমরা আল-আরাফাহ সবসময় অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। আশা করি আমাদের পক্ষ থেকে আপনাদের সর্বোত্তম সহযোগিতা দেওয়া হবে। আল্লাহ সবাইকে পূর্ণাঙ্গ সফলতা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বাসর ভাই। এই মুহূর্তে আমাদের আরেকজন অতিথি আমাদের।